আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি soup noodles রান্না করব। সেজন্য দিয়ে দিচ্ছি পাতিলে মাংস, তেজপাতা দিয়ে দিয়েছি, সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, লবণ। এখন দিয়ে দেব হচ্ছে মরিচের গুঁড়ো সামান্য, হলুদের গুঁড়ো সামান্য, দিয়ে দেবো এবার পানি। পানি দিয়ে এখন চুলা জ্বালিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। একটুখানি আদা বাটা দিয়ে দিলাম। এবার আমি চলে আসলাম ভর্তাটা বানানোর জন্য। এখানে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন নিয়ে নিয়েছি। এখন বেটে নেব, একটু লবণ দিয়ে দিচ্ছি। বেটে নেওয়া হয়ে গেল। এখন আমি বাটিতে তুলে নেব। এখানে আমার মাংসটা হয়ে গেছে, এরকম ঝোল থাকতে হবে। এবার আমি নুডলসটা সিদ্ধ করে নেব। নুডলসটা দেওয়া হয়ে গেল আমার। এখন ভালো করে নুডলসটাকে সিদ্ধ করে নেব। মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, এবার সেঁকে নেব। সেঁকে পানি দিয়ে ধুয়ে নেব ভালো করে, ঝরঝরা করে নেব ধুয়ে। এসে পরে বাটিতে নুডলস নিয়ে নিলাম। নিয়ে নিলাম হচ্ছে একটুখানি মাংস আর হচ্ছে যে পানিটা আছে ওটা নিয়ে নিচ্ছি ভর্তা। এবার নিয়ে নিব হচ্ছে লেবুর রস। এই নুডলসটা খেতে অনেক মজা হয়। এটাকে আমি soup noodles বলি, জানি না আপনারা কি বলেন। এটা অনেক মজা হয় খেতে, টকটার সাথে ঝোলটা অনেক মজা। আমি খেয়ে দেখাচ্ছি। আজকে একটু ঝালটা বেশি হয়ে গেছে, আমি ঝাল কম খেতে পারি, কিন্তু ঝাল বেশি হয়ে গেছে আজকে, কিন্তু খুব টেস্টি ছিল খাবারটা। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা।
পাহাড়ি ভাষা বলে সুপ নুডল।
আসলে অনেক মজা হয়েছে। আপনারা যদি করে খান তাহলে বুঝতে পারবেন এটা অনেক মজা। আমি অনেক পছন্দ করি, জানি না আপনারা পছন্দ করবেন কি না।
আজকে আমারটা একটু ঝাল বেশি হয়ে গেছে, আমি ঝাল খাইতে পারি না অত বেশি, সেজন্য আমার কাছে বেশি মনে হচ্ছে ঝাল। কিন্তু আপনারা যেভাবে ঝাল খান সেভাবে নিয়ে দেখবেন অনেক মজা হয়। আর এটার সাথে লেবুর টকটা দিলে আর কি বেশি ভালো লাগে, তাই আমি লেবু দিয়ে খাচ্ছি। আমার এখানে ফ্যামিলি বাসা, আমি ফ্যামিলি বাসায় থাকি, তো এখানে আমি কোনো কিছু ঠিকভাবে গোছাইতে পারি না। আমার রুমটা কোনো রকম আমি নিজের মতো করে গুছিয়ে রাখি। ছোট একটা রুম, এই রুমের ভিতরে সব কিছু থাকা খাওয়া জিনিসপত্র সবই এক রুমের ভিতরে। আর যেটা হচ্ছে এখানকার পাকঘর, তারপরে ওয়াশরুম, এগুলা হচ্ছে আমরা, আমি ছাড়া এখানে আরও দশজন ফ্যামিলি থাকে, সবাই মিলে ইউজ করতে হয়। তো যার যার মতো করে শেষে ইউজ করে, কেউই কোনো কিছু গুছিয়ে রাখতে পারে না পাকঘরে। রান্না করে আমি আমার ঘরে চলে এসে আমি খাচ্ছিলাম আমার ঘরে। অনেক ঝাল, ঝালে আমার চোখে পানি চলে আসছে। আমার খাওয়া হয়ে গেছে, ঝালের কারণে আমার কান্না চলে আসছে। অনেক মজা ছিল খাবারটা, আপনারা খেয়ে দেখবেন বানিয়ে, অনেক মজা পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।